ছোট করে উত্তর নিব এবং সবার জন্য ফ্লোর ওপেন। আমরা যদি জামাতকে ছাড়ার প্রসঙ্গ তুলি তাহলে আমরা আওয়ামী লীগের পক্ষ হয়ে যায়। আমিও যদিও জানি না আসলে মানে সবকিছুতে কেন দলমত আমাদেরকে হতে হবে, আমাদের নিজস্ব বক্তব্য থাকতে পারে না কেন, কিন্তু জামাতকে নিয়ে সরকারের অ্যালার্জির কথা বলা হয়।
না না, পারবে।
সরকার কি আসলে অ্যালার্জিতে ভুগছে নাকি মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল হিসেবে জামাতকে নিষিদ্ধ করতে চায়, নাকি আসলে বিএনপিকে ফাঁদে ফেলার জন্য করতে চায়, যেটি সবসময় বলা হয়?
আচ্ছা, প্রথমত আমি যেটা মনে করি, জামাতকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করার যে দাবি এবং যে আকাঙ্ক্ষাটা, এটি জনগণের আকাঙ্ক্ষা এবং দাবি, এটা দলমত নির্বিশেষে সকলের আকাঙ্ক্ষা। এবং আমি বিশ্বাস করি বিএনপিরও অনেক সমর্থক শুভাকাঙ্ক্ষী পাওয়া যাবে যারা আসলে জামাতকে বাংলাদেশের রাজনীতি দেখতে চায় না। কাজে এটা আসলে দলমত নির্বিশেষে এই দাবি এবং আকাঙ্ক্ষা জায়গাটি মানুষের মনের মধ্যে আছে, এটা কোনো দলীয় আকাঙ্ক্ষা নয়। এটা হচ্ছে প্রথমত যেটি আমার বক্তব্য। দ্বিতীয়ত যেটি হচ্ছে যে জামাতের সাথে আসলে হয়েছে কি, বিএনপি যতটা মিলেমিশে একাকার হয়েছে তার চেয়ে বিএনপির নেতৃত্ব, এই মুহূর্তে যে নেতৃত্ব, তারা অনেক বেশি মিলেমিশে একাকার হয়ে গেছে। আমি এর আগেও একটি শোতে বলেছিলাম যে বিএনপি যদি বলি অ্যাজ এ হোল, এটি কিন্তু একটা মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টি, তার একটা বিশাল সংখ্যক শুভাকাঙ্ক্ষী, সিম্প্যাথাইজার, সমর্থক গোষ্ঠী বাংলাদেশে আছে। কিন্তু বিএনপি ট্রু সেন্সে যারা নেতৃত্বে আছে এই মুহূর্তে, তারা অনেক বেশি জামাতিকরণ হয়েছে। বিএনপি কিন্তু জামাতিকরণ হয়নি, কারণ বিএনপি কিন্তু শুধুমাত্র বেগম জিয়া বা তারেক রহমান এবং তার স্থায়ী কমিটিতে যারা আছে বা খন্দকার মাহবুব সাহেব, যিনি প্রতিনিয়ত যুদ্ধাপরাধীদের আমাদের টেলিভিশনে আমরা দেখছি ডিফেন্ড করে যাচ্ছেন, যুদ্ধাপরাধীদের পক্ষে কথা বলে যাচ্ছেন, যিনি বেগম জিয়ার উপদেষ্টা এবং যিনি তাদের স্থায়ী কমিটি মিটিংয়েও গেছেন কিছুদিন আগে, পরশু গতকালই তো যেটা হলো আমরা দেখলাম। তো ওটাই কিন্তু বিএনপি না। বিএনপি যে যত সিম্প্যাথাইজার সমর্থক গোষ্ঠী, তারা কিন্তু সবাই, আমি মনে করি তারা গণজাগরণের সেই সময়গুলোতেও তারা ছিল এবং তাদের অনেকে আমি দেখেছি, তাদের মধ্যে আকাঙ্ক্ষা আছে যে যুদ্ধাপরাধের বিচার এবং জামাতকে নিষিদ্ধকরণের পক্ষে। কিন্তু বিএনপির নেতৃত্বটা আসলে জামাতিকরণ হয়েছে। বিএনপির মধ্যে আপনি যদি দেখেন, প্রগতিশীল অনেক ব্যক্তিবর্গ ছিলেন কিন্তু অতীতে, যারা কিন্তু সাইডলাইন হয়েছে, কর্নার হয়েছে এবং তাদের অনেকে বিএনপি ছেড়ে বের হয়ে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হয়েছে। কাজে আসলে বিএনপি নিয়ে যতটা সমস্যা, তার চেয়ে বেশি সমস্যা বিএনপির বর্তমান নেতৃত্ব নিয়ে। তাদের স্থায়ী কমিটিতে আপনার এই হ্যাংড হওয়ার আগ পর্যন্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর মতন একজন যুদ্ধাপরাধী, কনভিক্টেড যুদ্ধাপরাধী তাদের স্থায়ী কমিটিতে ছিল। তো সেই বিএনপি এবং জামাতের মধ্যে কি ডিফারেন্সটা থাকলো আপনি মানে নেতৃত্বের প্রশ্নে যদি আমি বলি, মুজাহিদি সাহেব জামাতের একজন জেনারেল সেক্রেটারি এবং জামাতের যিনি যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড হলো, উনি বিএনপির ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন। কাজে বিএনপি নেতৃত্ব এবং জামাতের মধ্যে আসলে এই মুহূর্তে কোনো সেপারেট করার কোনো সুযোগ নেই। যে কারণে আপনি জামাত নিষিদ্ধের কথা বললে খুবই কুইকলি বিএনপির পক্ষ থেকে, উনি শুধু না, এটা ওনার দোষ আমি দিই না, যেহেতু উনি বিএনপিকে রিপ্রেজেন্ট করছেন, বিএনপির নেতৃত্বের সমর্থক যারা, তারা কুইকলি বলবে যে আপনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন। এটাই স্বাভাবিক, যদিও এটা জনগণের দাবি এবং জনগণের আকাঙ্ক্ষার কথা।
1970-এ আওয়ামী লীগের, না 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 না, 1970-এর আওয়ামী লীগের, আচ্ছা বলেন, ঠিক আছে।
আরেকটি ছোট জিনিস যদি বলি, আমি একটু শেষ করে নিই আপনার কথা, আপনি শেষ করে নিই, তারপরে একটু মনে রাখেন কাইন্ডলি। আরেকটা জিনিস বলি যে ভারতকে অ্যাপিস করার যে প্রশ্নটা, দেখুন আওয়ামী লীগ নাকি ভারতকে অ্যাপিস করেছে। এ মাসের শুরুতেই বা গত মাসেই সচিব পর্যায়ে একটি বৈঠক হলো ইন্ডিয়াতে, যেখানে বলা হয়েছে, বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছে যে বর্ডার কিলিং জিরোতে নিয়ে আসার যে উদ্যোগ। বিএনপি জামাত যখন ক্ষমতা ছিল 2001 থেকে 2006, অন অ্যান অ্যাভারেজ প্রত্যেক বছরে 105 থেকে তার ঊর্ধ্বে বর্ডার হত্যাকাণ্ড হয়েছে। সেই হত্যাকাণ্ড এখন এই গভর্নমেন্টের বিভিন্ন পর্যায়ে ইনিশিয়েটিভের কারণে অনেক কমে এসেছে, যেটা 25 থেকে 30-এ নেমে এসেছে। এবং এখন পর্যন্ত গভর্নমেন্ট চেষ্টা করছে ভারতকে এনগেজ করে এটা শূন্যতে নিয়ে আসার কাজে। এইটা তো ভারতকে অ্যাপিস করার কথা হলো না। আর বাংলাদেশকে এই ভূখণ্ডটি বঙ্গবন্ধু দিয়ে গেছেন, কিন্তু শেখ হাসিনা এই বাংলাদেশে মানচিত্র পরিবর্তন করেছেন। আমাদের সমুদ্র সীমার আমাদের সভরেন্টি, সার্বভৌমত্ব উনি এস্টাবলিশ করেছেন ভারতের সাথে আরবিট্রেশনে যুদ্ধ করে, মিয়ানমারের সাথে করে। এবং ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট, যেটি বিএনপি এত যে ভারত বিরোধী স্বাধীনতার পক্ষে শক্তি, ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট তো শেখ হাসিনাই করলেন, করে বাংলাদেশের মানচিত্র এখানে পরিবর্তিত হয়েছে, 10,000 একর জমি যুক্ত হয়েছে, ভারত থেকে কমেছে।
আমি আপনার কাছে আবার আসবো, কারণ বারবার করে বিএনপির পক্ষ থেকে প্রসঙ্গটা আসতে চাচ্ছি, যেটি অ্যাডভোকেট ফাহিমা নাসরিন মুন্নি আমাকে বললেন যে এদেশে সবকিছুতেই দল হিসেবে ভাগ হয়ে যেতে হয়।
কাজে
আমরা যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কথা বলি বা জামাতকে নিষিদ্ধ করার কথা বলি, সেটি হয়ে যেতে হয় আওয়ামী লীগপন্থী বা কোনো দল।
এটা উত্তরটা আপনাকে আমি দিই ছোট্ট করে।
জি
এটা কারণ কি জানেন? কারণ 75 পরবর্তী সময় বাংলাদেশ আসলেই মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ দুই শক্তিতে ভাগ হয়েছে। 75 পরবর্তী সময় বাংলাদেশের সংবিধানকে কাটাছেড়া করে জিয়াউর রহমান সাহেব যে কাজটি করেছেন, জয় বাংলাকে নির্বাসনে দিয়ে জিন্দাবাদ এনে এবং 31শে ডিসেম্বরে এসে যুদ্ধাপরাধীদের বিচারের প্রক্রিয়া বন্ধ করে বাংলাদেশকে লিটারালি দুই ভাগে ভাগ করেছেন। যে কারণে আজকে যে বা যারা আওয়ামী লীগের সমর্থক না হয়েও মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কথা যদি বলে, জয় বাংলাকে বুকে ধারণ করে স্লোগান দেয়, তখনই প্রতিপক্ষ তাকে আওয়ামী লীগের বলে আইডেন্টিফাই করার চেষ্টা করে।
অ্যাডভোকেট ফাহিমা নাসরিন মুন্নি,
না, উনি বেশ প্রফেসর মানুষ, অনেক কথা বলেন, কিন্তু কখনো কখনো মনে হয় ওই যে জেনে শুনে বুঝে ভুল তথ্য দিচ্ছেন,
আমি সেই কথা
কোনটা ভুল বলেন একটু,
বিভ্রান্ত।
না, এটা তো
দুইটা বলেন,
এই যে যেমন একটা বলি আপনাকে,
সত্য যে ৭৫ সালে
একটাই বলেন, বলেন, একটাই বলেন, একটাই বলেন।
একটা বলি, দুটো না, একটা বলি। আপনি ৭৫ পরবর্তী যে কথাটা বললেন, ৭৫-এর আগের ইতিহাস সারা বাংলাদেশের মানুষ জানে, আপনি একা না।
হুম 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 হুম
আর ৭৫ পরবর্তী ইতিহাস আমরা ১৬ কোটি
না,
হ্যাঁ, রাইট,
মানুষ জানি। আপনারা কথার আগে পিছে যে বলে থাকেন না, দালাল আইন, এরকম সামরিক
হ্যাঁ,
হুম হুম হুম
আইন, বহু জিনিস আপনারা এই যে বলে আসছেন, জিয়াউর রহমান এটা করেননি, সাইম সাহেব করেছিলেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভুলটা কোনটা এটা বলেন। কে করেছিল 31শে ডিসেম্বর? নো,
৩১ ডিসেম্বর কে ছিল ক্ষমতায়?
দাঁড়ান দাঁড়ান, আপনি শুনেন, আমি দাঁড়ান, আমি আপনাকে না না, আপনি আমাকে ইন্টারাপ্ট করবেন না এখন, আমি তো এখন কথা বলছি।
সায়েম সাহেব তখন রাষ্ট্রপতি ছিলেন তো। আপনাকে আমি রিকোয়েস্ট করব সায়েম সাহেবের, না আপনি যেটা ভুল, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
ভুল তথ্য আপনি দিয়েছেন,
আপনি কোথায় দিচ্ছেন আপনাকে বলি।
ঠিক আছে, ঠিক আছে, তার বক্তব্যটা সে
ভবিষ্যতে দাঁড়ান,
আচ্ছা আপনি বলেন, হ্যাঁ,
রাখুক, আপনারটা
হ্যাঁ, বলে বলে
তারপর
যেমন আপনি
তাহলে একটা আপনি
আমি বলে দিচ্ছি আপনি ভুল।
বলেছেন তারটাও সে বলুক।
কথা বলেন, আমি উঠে চলে যাই।
না আপনি বলেন, আমি বলে দিচ্ছি আপনি ভুল কোথায় দিচ্ছেন।
না না, আপনি তো কথা বলতে
বলেন আপনি,
আচ্ছা
দিচ্ছেন না,
বলেন বলেন বলেন।
মোহাম্মদ আরাফাত উনি বলে
আপনি তো কথা বলতে দিচ্ছেন না।
আচ্ছা বলেন আপনি, বলেন, ওকে বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
আর বলছি তো, আমি তো চেষ্টা করছি, I am trying. এটা হচ্ছে কি, প্রথম থেকে আসি, আপনি কয়েকটা,
না প্রথম থেকে না, সায়েম সাহেবেরটা বলেন একটু, উনি
না আরাফাত,
উনি বলে নিক, তারপর
ক্লারিফাই করে নিন।
ওনার বক্তব্যটা উনি রাখুক,
আপনি বলুন। জি
আপনি আমাকে কি মানে ইম্পোজ করছেন নাকি?
আপনারটা আপনি।
No no no, because
Are you imposing me to say something what you want to hear?
আমার মনে হয় একজন একজন করে একটু কথা বলি।
আপনি ক্লেম করেছেন যে আমি ভুল তথ্য দিয়েছি, so I want to know which one.
নিশ্চয় ভুল তথ্য দিয়েছেন আপনি।
বলেন।
এই যে একটা বললাম দালাল আইন, হ্যাঁ, সামরিক আইন, এগুলো কি জিয়াউর রহমান সাহেব বাতিল করেছিলেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আপনার কোন তথ্য, কোন উপাত্ত, কি এভিডেন্সের ভিত্তিতে?
বলবো সায়েম সাহেবের,
আমার কাছেও আছে এটা। দাঁড়ান, আপনি
উনি বলে
আপনি তো জিজ্ঞেস করছেন
বলবেন
নিয়ে তারপর আপনি এই উত্তরটা দিয়েন,
আমাকে।
না, আপনি বলবেন
বলেন
উনি বলে নিক।
আপনার সময়ে, এখন আমি বলছি।
বলেন, বলেন,
এটার মধ্যে আমরা আসবো, উনি ব্রেক নিবেন, তারপরে আপনিও আসবেন, আমিও আমার কাছে এখানে আছে।
হুম হুম না আপনি বলেন না, এখনই বলেন, সলভ করে ফেলুন।
দাঁড়ান দাঁড়ান, আপনি please don't try to impose anything.
আচ্ছা মুন্নি আপনাদের বক্তব্যগুলো শেষ করে নিন।
আমি তো আমার কথা বলবো।
না না, বলেন বলেন, why don't you say it?
Why you are interrupting me? Why?
বলেন, শেষ করেন, শুনছি আমি।
করছি
না না না, উনি ওনার কথাটা বলুক।
I'm very curiously waiting.
আরাফাত সাহেব, আপনি আপনি হ্যাঁ,
আমি আমার মতন বলবো, আপনার কথা মতন তো আমি বলবো না।
I'm waiting to hear.
আপনি কি শুনতে চাচ্ছেন সেটা তো আমি বলবো না।
অ্যাডভোকেট ফাহিমা নাসরিন বলুন আপনি।
আপনি ক্লেম করেছেন আমি ভুল বলেছি। I'm willing to know which one was wrong.
নিশ্চয় ভুল বলেছেন। আমি তো আবার বলছি, আপনি আরবিট্রেশন সমুদ্র সীমা নিয়ে একটা
বলেন।
আচ্ছা বলুন বলুন,
ইনফরমেশন দিলেন, সেখানে পরবর্তীতে না
আপনি কিন্তু ওখানে চলে গেলেন, ডাইভার্ট।
উনি আসবেন, উনি আসবেন, আসবেন, হ্যাঁ বলুন।
না আসবো আমি ওটাই। আপনি আপনি ডোন্ট, মানে আপনি ভয় পেন না।
আমি ভয় পাচ্ছি না, এই জন্যই বলছি যে এখনই বলেন না।
I'll come to that point. তার আগে আপনি কতগুলো আরো যেই তথ্যগুলো
আচ্ছা আপনি
তো একটা একটা করে
দিয়েছেন
কোন কোন কোন
আসেন, আপনি ডাইভার্ট
সেগুলো আমি
কোন তথ্যগুলো
করছেন তো,
আপনাকে আগে ঠিক করে দিই, দাঁড়ান।
দিয়েছেন?
আপনি ডাইভার্ট করছেন, যেটা উঠেছেন এটা শেষ করি, তারপর
মোহাম্মদ
I am not diverting
কথা।
Arafat, আপনি একটু পয়েন্টগুলো লিখে রাখেন, উনি কোন কোন তথ্য, তারপর আমি
anything.
না, উনি বললেন যে সাইম সাহেবের বিষয়টি সলভ করি, একটা পর একটা আসি।
আসবো আপনার কাছে। ওটা উনি বলবেন, উনিও বলবেন,
ও তাই আপনি আমাকে ধরে বেঁধে এখনই আমাকে বলতে হবে?
নো নো নো, because
তার আগে যে আপনি আরবিট্রেশন নিয়ে বললেন, তার আগে যে আপনি ল্যান্ড বর্ডার নিয়ে আপনার মন গড়া কথা বললেন, তার আগে আপনি এই যে আরবিট্রেশন সমুদ্র সীমা, এটা নিয়ে যে আপনি কথা বলেছেন, হ্যাঁ, সমুদ্র সীমায় প্রথমে যখন আমরা সমুদ্র সীমার এই বিষয়ে একটা রায় পেলাম, তখন আমরা মনে করেছিলাম না কিছু পেয়েছি আমরা, তাই তো?
কোনটা মন গড়া ওইটা বলেন। হ্যাঁ বলেন বলেন। হুম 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 হুম
পরবর্তীতে যখন হিসাব নিকাশ হলো, সত্যিকার অর্থে হাতে আসলো, তখন কি দেখা গেছে?
হুম হুম।
খুব জিতেছি আমরা, খুব জিতেছিলাম।
হ্যাঁ, আমরা জিতেছি।
আমরা হেরেছি কোথায়?
ওই তো আপনি জিতেছেন, আপনি
আমরা হারলাম,
ও, আপনি
জিতেছেন,
বাঙালি হারলো কোথায়? বাংলাদেশ হারলো কোথায়?
কি বলছেন যে আমরা হেরেছি?
আপনি জিতেছেন, আপনি জিতেছেন।
আপনি তা গোটা বাংলাদেশের 16 কোটি মানুষ জানে আমরা জিতেছি কিনা।
হ্যাঁ, আমরা এক্স্যাক্টলি তাই। 16 কোটি মানুষকে আপনি রিপ্রেজেন্ট করছেন না। কাজেই
ও, আপনার কি ধারণা আরবিট্রেশন আমরা হেরেছি?
আপনি যে ভীষণ ভাবে জিতে গেছেন, এখন যদি আপনি গলা ফাটিয়ে চিৎকার করেন আর ভাবেন যে 16 কোটি মানুষ আপনার এই কথাটাই বিশ্বাস করবে, আপনি খুব বোকার স্বর্গে বাস করেন।
আন্তর্জাতিকভাবে গোটা বিশ্ব জানে যে বাংলাদেশ জিতেছে, আপনি এসে বলছেন বাংলাদেশ হেরেছে। আমরা কি হেরেছি বলতে যাচ্ছেন আপনি?
আমি বলেছি খুব জিতে উল্লাস করবার মতন কোনো ঘটনা
তো কি ঘটেছে?
কিছুই আমরা পাইনি।
সেটাই ঘটেনি অতীতে।
আমরা কিছু পাইনি?
দাঁড়ান, এরপরে যেদিন আপনি আসবেন কাগজপত্র নিয়ে আসবেন।
এখনই বলেন না, আমার কাছে আছে, আমার মাথার মধ্যে সবকিছু আছে, ইনফরমেশন, কাগজপত্র দরকার নেই।
না না না, হ্যাঁ আপনার মাথা তো, আপনি তো বিরাট বড়, সে আমি জানি, সে আমি জানি।
বলেন আপনি, because জেনে শুনে বুঝে কথা বলি।
একটা একটা বলছি,
আচ্ছা উনি একটা
বলুন।
আপনার
পয়েন্টগুলো বলুন,
উনি একটা পয়েন্টও বলছেন
জন্য আমি কিন্তু কোনো কথা বলতে পারছি
আপনি
না তো,
না।
পয়েন্টগুলো লিখে রাখেন। উনি
সমাধান করছেন না।
আরবিট্রেশন বলছেন, ওইটা বলছেন,
হ্যাঁ উনি
না না, লেখেন না আপনি, why don't
কিছু বলছেন না।
আপনি পয়েন্টগুলো লিখে রাখেন।
you note down?
আছে, মাথায় আছে,
আচ্ছা ফাহিমা নাসরিন মুন্নি, আপনি পরের প্রসঙ্গটা তুলেন,
তো ব্যাস মাথায় থাকুক, আমাকে আমার কথা বলতে দেন।
বলেন।
আপনি নোট করেন, আপনি কি বলতে চাচ্ছেন নোট করেন।
বলুন, আপনি বলুন, আমরা শুনছি।
এখন দেখেন, গতকাল ভারতের একটি পত্রিকায়, হ্যাঁ, একটা নিউজ এসছে, এই যে রিসেন্টলি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ন্যায় বিচার না পেয়ে ওনাকে যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, রাষ্ট্র যে রকম নিপীড়কের ভূমিকা নিয়েছে, আমরা দেখলাম ওই পত্রিকাটিতে বলা হচ্ছে যে এই ঘটনার মধ্যে দিয়ে একটা ক্ষণস্থায়ী, হ্যাঁ,
আমি একটু শুধু একটু বিষয়টি জেনে
পত্রিকাটার নাম
স্যাটিসফ্যাকশন, কি আমি বলে দিব আপনাকে।
জানলে আমরা একটু সুবিধা হবে।
আমি শুধু একটু জানতে চাচ্ছি, পত্রিকাতে লেখা হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী ন্যায় বিচার পায়নি, না এটা আপনি বললেন?
না, এটা আমি বলছি, আর এর পরের কথাগুলো পত্রিকার।
আপনি বলছেন। আচ্ছা,
হ্যাঁ, তাহলে এখন একটা একটা শব্দ বলার পর বলবো যে এটা আমার কথা, এটা পত্রিকার কথা।
মানে বুঝতে পারছেন। হ্যাঁ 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 হ্যাঁ।
না না না, আমি আপনাকে ক্লিয়ার করবো তো, কারণ আপনার টক ব্যাগ আমি শুনতে পাচ্ছি এখান থেকে।
টকব্যাকে আমাকে বলছে বিরতি নেওয়ার জন্য, টকব্যাকে কেউ কোনো কথা বলছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটা আমি জানি,
এত প্রেজুডিস নিয়ে কথা বললে মুশকিল।
টকব্যাক বিরতি না নিলে আমাদের সময় মুশকিল হয়ে যায়।
সেটা আমি জানি, না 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 সেটা আমি জানি না, আমি তো আমার বেশ ছোট্ট অভিজ্ঞতা থেকেও দেখেছি তো। যাই হোক,
হুম, ল্যান্ড বাউন্ডারি আরবিট্রেশন।
এখানে বলা হয়েছে, দাঁড়ান এগুলো উত্তর দিবেন। আর এই যে এই পত্রিকাটির বরাত দিয়ে এখানে বলা হয়েছে এই ধরনের এই যে একটার পর একটা ফাঁসি দেওয়া হচ্ছে, হ্যাঁ, এতে হয় কি একটা দেশে ধর্মীয় মৌলবাদ এগুলোকে উস্কে দেওয়া হয়, এই জঙ্গিবাদ এটাকে উস্কে দেওয়া হয়।
আচ্ছা,
হয়তো ক্ষণকালের আনন্দ আমরা পেতে পারি।
আপনি বলছেন সাকা চৌধুরী ন্যায় বিচার পাননি আর কি।
নো, উনি ন্যায় বিচার পাননি।
আচ্ছা,
আর এটা আমি বলিনি, এটা আমার সাথে সাথে জাতিসংঘ তারা বলেছে, এটা বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলেছে, সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যমে দেখবেন বলেছে, আপনি নিশ্চয়ই জানেন, গণমাধ্যমের মানুষ আপনি, বলেছে যে বিরোধী দলীয় দুজন নেতাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
আদালতের উপরে তার মানে আপনি এই তাদের রায়টাকে ভরসা করতে পারছেন না, আস্থা আনতে পারছেন না।
আমি না, আমি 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 এটা আমার ব্যক্তিগত, আমাকে বলবেন না, হ্যাঁ, আমি বলেছি আপনাকে রেফারেন্স দিয়ে যে বিবিসি বলেছে, বিবিসি থেকে শুরু করে আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো, হ্যাঁ, আমরা দেখি, তারা বলেছে যে বিরোধী দলীয় দুজন নেতার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
জি না, ন্যায় বিচার পাননি এটা আপনার কথা না।
হ্যাঁ, এটা তাদের বক্তব্য, আমি কোট করছি।
বিচারটা হয়েছে বিরোধী দলীয় নেতা হিসেবে না, বিচারটা হয়েছে যুদ্ধাপরাধের বিচার হিসেবে।
এটা তো আপনি তো ডিফেন্ড করছেন, ওই জন্যই তো আমি আপনাকে তখন বলেছিলাম কথাটা,
না না, খবরের কাগজে বিবিসি কিন্তু
ডিফেন্ড করার কিছু না, এটা হচ্ছে
you are defending.
ওভাবেই বলেছে না।
no, I am not defending.
আমি তো বলছি I am referring and you are defending, that is what I was telling.
হ্যাঁ, না আপনি বলেছেন ন্যায় বিচার পাননি, না ডিফেন্ড করার কিছু নেই এখানে, যা আমাদের গণমাধ্যমে এসছে, যা তথ্য এসছে, এখানে পক্ষ নেওয়ার কিছু নেই।
আপনি কেন একটা পক্ষ নিয়ে নিচ্ছেন? আপনি পক্ষ নিচ্ছেন, আপনি ডিফেন্স কেন করছেন?
ফাহিমা নাসরিন মুন্নি, এখানে পক্ষ নেওয়ার কিছু নেই। সাকা চৌধুরীর পক্ষে বলতে হবে আমাকে, এখানে ডিফেন্ড করার কিছু নেই।
আপনি কেন ডিফেন্স নিচ্ছেন?
ওনার বিচার কি বিরোধী দলীয় নেতা হিসেবে করেছে?
আপনি যদি এটা উনি দারা সাহেব বলতো আমি মানতাম, এটা যদি আরাফাত সাহেব বলতো আমি
আপনার কাছে একটি প্রশ্ন জানতে চাই, কেন আপনি একজন লয়ার, ফাহিমা
না,
মানতাম।
বাংলাদেশের
আমরা প্রশ্ন
নাসরিন মুন্নি,
সবাই বলবে কথা,
করব যে
আচ্ছা আচ্ছা,
ফাহিমা নাসরিন মুন্নি, আমি আপনার কাছে
সাকা চৌধুরীর
বাংলাদেশের সবাই বলবে,
জানতে চাই,
বিচারটা কি
তাই বলছেন আপনি?
শুধু বিএনপি, জামাত আর রাজাকাররা ছাড়া
একটা মিনিট, একটা মিনিট,
আনফরচুনেটলি
বাংলাদেশের সবাই এটা বলবে,
আমি একটু একটা
আপনার কি ধারণা
সবাই এটাই বলছে।
মিনিট একটু জানতে চাইছি।
বিএনপি আর জামাতের সবাই রাজাকার? আপনি কি বলতে চাচ্ছেন বিএনপি জামাত?
আমি বলছি বিএনপি, জামাত আর রাজাকার ছাড়া।
মোহাম্মদ আরাফাত, আমি একটু জানতে চাচ্ছি আপনাদের কাছে, সাকা চৌধুরীর বিচার কি বিরোধী দলীয় নেতা হিসেবে হয়েছে না একাত্তরের যুদ্ধাপরাধ হিসেবে?
সাকা চৌধুরীর বিচার একজন
সেটাই আমি জানতে চেয়েছিলাম ওনার,
একাত্তরের যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী?
৭১-এর যুদ্ধাপরাধী হিসেবে হয়েছে, সে একজন
সেটি আমি বলেছিলাম।
সেই কথাটা আমিও বলেছি।
রাজাকার, গোটা বাংলাদেশ জানে সে একজন রাজাকার এবং
আচ্ছা,
আমাকে একটা বিরতি নিতেই হবে,
যুদ্ধাপরাধী।
আমি কিন্তু আপনার কথার উত্তর দিতে পারিনি, আপনি চলে গেছেন
কোর্ট তাকে কনভিক্ট করেছে। যারা তার ডিফেন্সে
আমাকে
ওইদিকে।
কথা বলতে চায়
একটা বিরতি নিতেই হবে এখন।
হ্যাঁ
আপনি বোধহয়
তাদেরকে আমরা
হ্যাঁ,
বুঝে শুনেও, মানে রং ইমপ্রেশন না, আবার
সমগোত্রীয় মনে করি।
আমার কিন্তু উত্তর দেওয়া
বুঝে।
30 সেকেন্ডস একটু বলি, দেখেন উনি বললে আমি ভুল বলেছেন,
এক মিনিট দিচ্ছি।
হুম হুম, এই যে বললাম আপনাকে, এখনই বলি, এখনই বলি।
কতবার জিজ্ঞেস করলাম একটা বলতে পারলেন না। দাঁড়ান একটু থামেন, এখন একবারও বলেন নাই। প্রথম কথা হচ্ছে আমি বলেছি জিয়াউর রহমান 31শে ডিসেম্বরে এসে দালাল আইন বাতিল করেছেন। উনি বললেন না জিয়াউর রহমান করেন নাই, সায়েম করেছেন।
1975 সাল, রাইট,
না, এটা সাইম সাহেব করেছিলেন,
31শে ডিসেম্বর 1975 সালে জিয়াউর রহমান কি ছিলেন?
ইনডেমনিটি অধ্যাদেশও উনি জারি করেননি।
Chief martial law administrator.
Administrator, right.
প্রধান সামরিক শাসক
তাতে কি হয়েছে?
সায়েম এবং বাংলাদেশের মানুষ কেন, গোটা বিশ্ববাসী জানে ওই পুতুল সায়েম সাহেব did not have any authority. এবং ওই সায়েম সাহেবের আপনি অটোবায়োগ্রাফি একটা আছে, পড়ে দেখেন, everything was done and undone
15ই আগস্ট
Done by the
by Ziaur Rahman. কাজে উনি অসত্য তথ্য দিচ্ছেন এবং আমরা জানি আসলে সত্যটা কি।
শুনেছি আমি,
Ziaur Rahman chief martial administrator CMLA হিসেবে দালাল আইন বাতিল করে গেছেন।
CMLA হিসেবে সাইম সাহেব ছিলেন ওই সময়
This was the factually correct information of the history.
প্রধান সামরিক আইন প্রশাসক।
উনি অসত্য কথা বলছেন। সমুদ্র সীমা জয় নিয়ে উনি যেটি বললেন হাস্যকর।
আপনি বলছেন
গোটা বাংলাদেশ, গোটা বিশ্ব জানে যে আরবিট্রেশনে বাংলাদেশ তার যে ক্লেম ছিল সেখানে বাংলাদেশ বিজয়ী হয়ে এসেছে। এই মুহূর্তে ওয়েবসাইটসে গেলে আপনি দেখতে পারবেন বাংলাদেশ বিজয়ী হয়েছে। ওইটা নিয়ে উনি আমাকে বলছেন আমি ভুল ইনফরমেশন দিয়েছি, কি দিয়েছে ওইটা আর বলতে পারছেন না। তো আবার আমি যখন ওনাকে জিজ্ঞেস করছি কি দিয়েছি তখন আর বলতে পারছেন না।
কেন তো বলতে পারবো না আপনাকে?
তো দুঃখজনক ব্যাপার হচ্ছে দেখেন আমার দুটো ইনফরমেশন কিন্তু কারেক্ট। জিয়াউর রহমান দালাল আইন বাতিল করেছেন যেটি কারেক্ট, সমুদ্র সীমার আরবিট্রেশনে বাংলাদেশ বিজয়ী হয়েছে এটিও কারেক্ট।
না,
এর বিপরীতে উনি বলছেন যে ভুল, কিন্তু কি ভুল বলতে পারছেন না।
ইনকারেক্ট।
সো this very স্যাড.
কেন বলতে পারবো না?
জাতীয় পর্যায়ে গণমাধ্যমে এসে তথ্যপত্র ভিত্তিক রেফারেন্সে দিয়ে কথা বলা উচিত। আরেকটা ভুল ইনফরমেশন যদি বলি, সাকা চৌধুরীটা বলি, দেখেন এটা উনি ভুল
এবং সাকা চৌধুরীর ব্যাপারটা
অনেক রেফারেন্স তো আপনি দিয়েছেন,
ইনফরমেশন দিয়েছেন। উনি বলছেন যে বিবিসি বলেছে যে সাকা চৌধুরী একজন বিরোধী দলের নেতাকে তার হত্যা করেছে। দেখেন এটা কিন্তু খণ্ডিত হবে অসত্যের অপলাপ।
শুধু বিবিসির কথা আমি বলিনি।
কেন বলি আপনাকে, আপনি বলেছেন বিভিন্ন গণমাধ্যম, নাম বলতে পারেননি একটাও, নাম বলেছেন শুধু বিবিসি, এই জন্য বিবিসি কথা আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু উনি কি করেছেন জানেন, হেডলাইনে ভেরি ট্রু, একটু শুনে নেন, হেডলাইনে বলেছে যে উনি যেটা বলছেন সত্যি কথা যে বিএনপির একজন, কিন্তু উনি বাকিটা আর পড়েন নাই।
অ্যানা, এএফপি, বহু আছে, বহু, আল জাজিরা।
বাকিটা যে দেখেন আপনার এখানে আমি খুললাম, জনগণকে দেখায় যদি দেখাইতে পারি, পড়ে শোনায় ওনার সামনে, যারা সত্য তুলে ধরেন, আমাদের ভুল ভ্রান্তি ধরার চেষ্টা করেন অসত্য কথা বলে। এই যে দেখেন এখানে ক্লিয়ারলি আমি পড়ে শোনাই, জনগণ দেখুক।
অসত্য কথা তো আপনি বলবেন এখন,
এখানে যেটা বলছে যে sentence to death by a war crimes court for charges including murder and genocide during the 1971 war of independence with Pakistan.
জনগণ দেখেছে। O, এটা কারটা কোনখান থেকে পড়ছেন?
এই বিবিসি লুক,
অনলাইন
হ্যাঁ, তো বিবিসির
এই যে দেখেন,
বিবিসি
আমিও তো
তো পড়েন, আপনি পড়ে
অনলাইন থেকে।
পড়েছি।
মিথ্যা কথা বলছেন কেন? পড়ে আপনি দেখতে এইটা দেখেন নাই, এতটুকু দেখেন নাই?
শুনেন, আমি আপনার ছাত্রী না, আমি আপনার ছাত্রী না।